সহজেই ফাইনাইট ভার্বটা চিহ্নিত করতে পারবো। তো Non-finite verbটা কি? Non-finite verbটা হচ্ছে যে ভার্ব সেন্টেন্সের সাবজেক্ট, নাম্বার, পার্সন এবং টেন্স দ্বারা রূপ পরিবর্তন হয় না, তাকে Non-finite verb বলে। সোজা কথা, যে ভার্বটা সাবজেক্ট, নাম্বার, পার্সন এবং টেন্স অনুযায়ী কোনো পরিবর্তন হবে না, সে যেরকম আছে সেরকমই থাকবে, সেটা হচ্ছে Non-finite verb। যেমন ধরো একটা উদাহরণ লিখেছি, I want to do the work, আবার লিখেছি I'm playing football, তারপর লিখেছি you are playing football. প্রথম বাক্যের দ্বিতীয় বাক্যটা খেয়াল করো, I'm playing football, আমি এখানে পার্সন ছিল হচ্ছে আই, আচ্ছা তারপরে পার্সন চেঞ্জ করেছি ইউ, আচ্ছা এখানে যখন আই ছিল তখন ভার্বটা চেঞ্জ হয়েছে এম এ, কিন্তু ইউ থাকার কারণে এই ভার্বটা আবার চেঞ্জ হয়েছে আর এ। তার মানে যে ভার্বটা পার্সন এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হয় তাকে বলা হয় ফাইনাইট ভার্ব, তাকে বলা হয় ফাইনাইট ভার্ব। কিন্তু পার্সন এবং টেন্স অনুযায়ী যে ভার্ব কোনো পরিবর্তন হয় না তাকে বলা হয় Non-finite verb। আশা করি বিষয়টা খুব ক্লিয়ার হয়েছে। তাহলে Non-finite verbটা কি? যে ভার্বটা পার্সন এবং টেন্স অনুযায়ী কোনো পরিবর্তন হয় না তাকে Non-finite verb বলে। এই প্লেয়িংয়ে প্রথম বাক্যে যা ছিল দ্বিতীয় বাক্যেও তাই হয়েছে, আর এটাই হচ্ছে আমাদের Non-finite verb। আর প্রথম বাক্যে আমাদের Non-finite verb হচ্ছে টু do, to do হচ্ছে আমাদের Non-finite verb। আর এই Non-finite verbকে তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে জিরান্ট, একটা হচ্ছে পার্টিসিপল, আর একটা হচ্ছে ইনফিনিটিভ। তো জিরান্টটা আমরা চিনব কিভাবে? আজকে আমাদের জিরান্ট, পার্টিসিপল ও ইনফিনিটিভ আমরা চিনব কিভাবে, এই সংক্ষিপ্ত ক্লাসে আমরা আজকে এটাই শিখব। তার পরবর্তী নেক্সট ক্লাসে আমরা এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তো জিরান্ট হচ্ছে যখন ভার্বের সাথে আইএনজি থাকবে তখন সেটা হবে হচ্ছে জিরান্ট, এবং ইনফিনিটিভ হবে কোনটা? যখন to plus verb, to plus verb যখন হবে সেটা হবে ইনফিনিটিভ। আর পার্টিসিপলটা কি? এই পার্টিসিপল বুঝতে হলে পার্টিসিপলের আবার ক্লাসিফিকেশন আছে। পার্টিসিপলকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। আচ্ছা, প্রেজেন্ট পার্টিসিপল চিনব কীভাবে? সে যেটা ভার্ব প্লাস আইএনজি। এখন বলতে পারো সবাই যে জিরান্টও তো ভার্ব প্লাস আইএনজি। আচ্ছা, জিরান্টও ভার্ব প্লাস আইএনজি এবং প্রেজেন্ট পার্টিসিপলও ভার্ব প্লাস আইএনজি, দুটাই একই। আমরা চিনব কি?